প্রথম বলছি আমি যে আজকে স্পেশাল সাইকেলগুলো আপনাদেরকে দেখাবো। এই সাইকেলগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির সাইকেল। আপনি 12 সাইজের সাইকেলের মধ্যে আপনি পেয়ে যাবেন সাসপেনশন, পিছনে সাসপেনশন পেয়ে যাবেন, সামনে সাসপেনশন পেয়ে যাবেন। অর্থাৎ অনেক সুন্দর একটি এক্সপোর্ট কোয়ালিটির সাইকেল আমাদের কাছে স্টক লটের পেয়ে যাবেন। অনেকেই স্টক লট বোঝেন না, আসলে আমাদের এগুলো এভাবে কিন্তু আমাদের এখানে ডিসপ্লে করা থাকে। একটা সাইকেল 1 বছর 6 মাস হয়ে গেলে সেসব সাইকেলে কিন্তু হালকা দাগ পড়ে যায়, সেক্ষেত্রে আমরা এগুলো আবার পরবর্তীতে রং করে রেডি করে এটা বিক্রি করি। এটা কিন্তু কেউ ব্যবহার করেনি, অনেকেই মনে করবেন যে ব্যবহার করছে, এটা কিন্তু কেউ ব্যবহার করেনি। আপনারা যদি টায়ারের দিকে খেয়াল করেন, টায়ারটার দিকে খেয়াল করলে, টায়ারের বিটের দিকে খেয়াল করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন একদম ফ্রেশ। এবং কি এটাতে আপনারা পেয়ে যাবেন ফুল সেফটি চেইন কভার, অর্থাৎ আপনার বাচ্চার হাত পা কোনোভাবেই কিন্তু এটার ভিতরে যাবে না। এখানে আপনারা একটা বাম্পার পেয়ে যাবেন। এই সাইকেলটি একটু ব্যতিক্রম ডিজাইনের, এখানে কিন্তু আপনারা একটি বাম্পার পেয়ে যাবেন। এবং কি বডির ফিনিশিং আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে কিন্তু আমাদের এখান থেকে প্রোডাক্ট দেখে পারচেজ করতে পারবেন। শুধুমাত্র 2000 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু এরকম আকর্ষণীয় সাইকেলগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। বাংলাদেশের 64 জেলায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।